স্বাস্থ্যকর স্বাস্থ্যকর এই জন্যে যে ওতে এই জিনিস পান্তা ভাতটা যখন আলটিমেটলি হয়ে যায় ভালোভাবে ঠিকভাবে, একটা গ্রুপ অফ ফুড আছে যেটাকে বলে প্রোবায়োটিক।
প্রায় ছশো বছরের পুরানো ঐতিহাসিক নাড়াজোল রাজবাড়ির রাজা নেই, রাজত্ব গেছে। কিন্তু নাড়াজোল খান রাজাদের আমলে এই পয়লা বৈশাখের দিনটা যে বাঙালিয়ানায় পালন করা হতো, সেই প্রথা ফিরে এসেছে নাড়াজোলের বন্দিশের উদ্যোগ আর রাজার বর্তমান সদস্যদের বাড়িয়ে দেওয়া হাত ধরে। সেই সময়ে বাংলা নববর্ষের আগের রাত থেকে এই নাড়াজোল রাজবাড়ি চত্বর জুড়ে একেবারে উৎসবের মেজাজ থাকত। পয়লা বৈশাখে রাজদরবারে হাজার হাজার প্রজাদের খাবার ব্যবস্থা থাকত, বসত বাংলা গানের আসর। আজ প্রায় পনেরো বছর হবে নাড়াজোলের বন্দিশ সাথে নাড়াজোল খান বংশের হাত ধরে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে এসেছে। রবিবার বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ এই নাড়াজোল রাজবাড়ির নাট মন্দিরে বসেছিল বর্ষবরণের আসর। নববর্ষের আড্ডায় ব্যবস্থা ছিল পান্তা ভাতে বর্ষবরণ। এই পান্তা ভাত এবং এর খাদ্যগুণের অজানা রহস্য জানালেন ঘাটালের গোয়ালডাঙ্গার বাসিন্দা এবং বিদেশ ফেরত বিজ্ঞানী ও মাইক্রোবায়োলজিস্ট ডক্টর বিবেক রায়। অন্যদিকে এদিন নাড়াজোলের পান্তা ভাতে বর্ষবরণের অনুষ্ঠানে প্রকাশিত হয় পত্রিকা খেরোর খাতা, যার এবারের বিষয় ধান। এছাড়াও মহুল প্রকাশন থেকে দুটি বই প্রকাশিত হয়, দেবাশিস কুইলা ও রীনা মণ্ডল প্রণীত মেদিনীপুরের লোকখেলা। অখণ্ড মেদিনীপুর জেলার লুপ্তপ্রায় লোকখেলা নিয়ে এই গবেষণাধর্মী বইটিতে লোকখেলার বিভিন্ন দিকসহ বহু লোকখেলার বিবরণ তুলে ধরা হয়েছে এবং কবিতা সামন্তর প্রথম কাব্যগ্রন্থ অবগাহনে ঈশ্বরী। সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
রাজা মহেন্দ্রলাল খানের আমল থেকে এটা আমাদের ঐতিহ্য বজায় এসেছিল অমরেন্দ্রলাল খানের সময় পর্যন্ত, উনিশশো ছেষট্টি সাল। বর্তমানে বন্দিশ বলে একটি সংস্থা নাড়াজোলেরই বেশ কিছু ছেলে এরা উদ্যোগ নিয়েছে। এটা আমাদের প্রায় পনেরো বছরে পদার্পণ করলো। এই বন্দিশের আয়োজনা এবং খান ফ্যামিলির সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। এখানে প্রথম মেনু হচ্ছে আমাদের পান্তা ভাত, বেগুন পোড়া, শাক ভাজা, বড়ি ভাজা, আলু পোস্ত, ডাল। আর আরেকটা এই বছর নূতন আইসক্রিম করেছি, যেটা হচ্ছে আমরা আম পোড়া শরবত। আর করছি আপনার পটল কে দিয়ে আপনার বেসন দিয়ে ভাজা। আর ঠাকুরের অন্নভোগ যেটা হয় সেটা আর প্রতি বছর প্রতিদিনকার নিয়ম অনুযায়ী, প্রথা অনুযায়ী যেটা হয় সেটাই হচ্ছে। ঠাকুরের হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ডাল, আলু পোস্ত, পটলের ডালনা।
এই যে ধরুন এই যে এই যে ধরুন বর্তমানে পয়লা বৈশাখে এদের আয়োজন হচ্ছে, এর সাথে যে রাজবাড়ি খান বংশের যে ঘরানার, মানে আগেও কি এ ধরনের হতো, কি শুনেছেন?
এটা নরেন্দ্রলাল খান কেন মহেন্দ্রলালের খামন থেকে আমল থেকে এটা চলে এসেছে।
কেন, মানে কি ব্যাপারটা কি?
এটা এটা অঞ্চলের ওনারা তো ছিলেন তখনকার দিনে রাজা এবং জমিদার। এই জমিদারি প্রথাটাকে এবং এখানে গান বাজনার সাথে ওনারা যেভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, লোকাল শিল্পী এবং স্থানীয় আমার অঞ্চলে যে সমস্ত শিল্পীরা আছেন, গুণী ব্যক্তিরা আছেন, ওনাদিকে ডেকে নিয়ে এসে বর্ষবরণতে একটা আয়োজন করা হতো পান্তা ভাতে,
আচ্ছা, প্রজাদেরকে খাওয়ানো হতো,
প্রজাদের খাওয়ানো হতো।
আর এখন আবার ঘুরে বন্দিশ এরা।
এখন বন্দিশের আয়োজনায় নারজুল রাজবাড়ির ব্যবস্থাপনায় আবার ঘুরে আমরা আজকে এই সতেরো বছর ধরে আয়োজন করে চলেছি আবার।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ খান।
আর এই বংশের সাথে কিভাবে জড়িত?
আমি এই বংশেরই ছেলে। আমার বয়স হয়ে গেল প্রায় সত্তর বছর, এখানেই আমি জন্মেছি। আর রাজা বাহাদুর যিনি ছিলেন উনি ছিলেন আমার সম্পর্কে দাদা হতেন, অঞ্জলি খান ছিলেন সম্পর্কে উনি হতেন বৌদি।
পুলিশের পক্ষ থেকে আমরা নববর্ষের আড্ডা এবং পান্তা ভাত উৎসব এটা করে থাকি। আজকে এইটা আমাদের অষ্টম বর্ষ চলছে। আমাদের রাজাদের আমলে এখানে একটা নববর্ষের বৈঠক বসতো, বিভিন্ন জায়গা থেকে ওস্তাদরা আসতেন, তাদের কলা প্রদর্শন করতেন এবং এলাকার সমস্ত কৃষক পরিবাররা, কৃষক জমি, কৃষক কৃষি যারা করদাতারা, তা প্রজারা, তারা আসতেন এবং গোয়ালারা এখানে তাদের ভারী নিয়ে আসতেন রাজাদেরকে উপহার দেওয়ার জন্য। ছানা, মাখন, দই তারা গরু বাড়িকে সুসজ্জিত করে নিয়ে আসতো। তো সেখানে একটা মাছের ব্যবস্থা ছিল, সেটা আমাদের এই খাওয়ানো হতো টেনিস কোর্টটায়, মানে পেছন দিকটায়। আমরা সেটাকে পেছন দিকে না করে মন্দির সংলগ্নই করেছি, কারণ এখানে আমরা মাছটাকে রাখিনি মন্দির সংলগ্ন বলে। এখানে আমরা পান্তা ভাত, বেগুন পোড়া, তার সঙ্গে আলু পোস্ত, এভাবে দিয়ে একটা প্রীতিভোজের একটা আয়োজন করেছি, যাতে করে বাংলার সংস্কৃতিটাকে ফিরে দেখা, পান্তা ভাতের ঐতিহ্যটাকে লক্ষ্য করা, তার সঙ্গেও আমাদের যে চিরাচরিত যে বাউল লোকগানগুলো রয়েছে, হারিয়ে যাওয়া লোকগানগুলো, পটের গান, বোলান গান, যে গানগুলো রয়েছে সেই গানগুলোকেও আবার এই অনুষ্ঠানের সম্পৃক্ত করে একটা সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের বন্দিশের সাতজন গোষ্ঠীতে আমরা রয়েছি। সাতজনের মধ্যে আমরা চেষ্টা করি যে বিভিন্ন অনুষ্ঠানটাকে বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করি। আমরা এইভাবেও সেভাবে সাজিয়েছি। আর মোটামুটি অনেক মানুষ এসেছেন, আনন্দ করেছেন, এটা সবথেকে আমাদের ভালো লাগে।
আচ্ছা, আমি থাকি একটা খুব গণ্ড গ্রামে, সেখানে এসব কিছুই নেই এখন আপাতত, সেই জন্য আমার এগুলো খুব ভালো লাগে। এটা তো অসম্ভব ভালো লেগেছে। তাছাড়া তাপস আমাকে কিছুটা বলেছিল কতগুলো জিনিস এখানে যে হচ্ছে, এগুলো আমার খুব ভালো লেগেছে আর কি। এই।
এবং আমি আগামী বছরও যদি আমি বেঁচে থাকি, আমি আমার বয়স এখন বিরানব্বই, কিছুদিন পরেই তিরানব্বই হবে, ততদিনকে যদি বেঁচে থাকি তাহলে আমি নিশ্চয়ই আসবো। আর তাপস যদি আমায় ডাকে নিশ্চয়ই আসবো।
আর এমনিতে আপনি আহ, কোথায় জন্মগ্রহণ করেছেন আর কি?
আমি যেখানে এখন থাকি গোহালডাঙ্গা বলে একটা গ্রাম, ওটা হচ্ছে ক্ষীরপাইয়ের কাছে, ঘাটাল মহকুমায় ক্ষীরপাইয়ের কাছে, প্রায় ছ কিলো ছ কিলোমিটার কি আট কিলোমিটার দূরে, খুবই গ্রাম আর কি একটা।
হুম।
আর ওখানে আমি জন্মগ্রহণ করেছিলাম, করে তারপর আমি বাইরে চলে যাই, বিদেশে চলে যাই। বিদেশে প্রথম লেখাপড়াটা গ্রামের স্কুলে, তারপরে বাইরেই আমার লেখাপড়া হয়েছে অনেকটা, মানে কী বলবো হায়ার এডুকেশান আর কি। তারপরে আমি ওখানে কাজ করেছি বহু বছর।
কিসের ওপর মূলত কাজ?
আমার কাজ আরম্ভ হয়েছিল ফুড এরিয়াতে, আস্তে আস্তে আমি মাইক্রোবায়োলজিতে গেলাম, ফুড মাইক্রোবায়োলজি, এবং অনেকটা অনেকটা কাজ হয়েছে যেটা হচ্ছে মাইক্রো অর্গানিজম দিয়ে কী করে ভালো জিনিস তৈরি করা যায় আর কি, নানা রকম খাবারের ব্যাপার, শরীর স্বাস্থ্য ভালো হওয়ার ব্যাপার, এই সমস্ত আর কি। ওগুলোকে বলে প্রোবায়োটিক। প্রোবায়োটিক নিয়ে আমার কাজ আছে অনেক। এই
আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনি কিছু
আজকের অনুষ্ঠান আমার ভালো লেগেছে। আমি তো চলে এলাম, এখন তো শোনার ইচ্ছে আছে, শুনতে পাচ্ছি না।
আচ্ছা, সমস্যা। আর এই যে
আর দ্বিতীয় জিনিস হচ্ছে আমার, অবশ্য আমি একটু পরে চলে যাব, আমার একজনের সঙ্গে মিটিং আছে গ্রামে। তো আমার খুব ভালো লেগেছে।
ওখানে করে নরেন্দ্রপুর মিশন, নরেন্দ্রপুরের আন্ডারে ওইটা যে হয়েছে।
তাপসকে অনেক ধন্যবাদ যে তাপস এখানে এনেছে আমাকে। ও আমাদের যে আমরা গত পঁচিশ বছর ধরে চেষ্টা করছি, তাপস প্রথম থেকেই আমাদের সঙ্গে আছে। আমরা চেষ্টা করছিলাম যে ওখানে যদি রামকৃষ্ণ মিশনের একটা কিছু করা যায়। আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, বিদ্যা মন্দিরের বেলুড়ের ছিলাম। তারপরে চেষ্টা করতাম, করতে করতে সেটা আগামী এপ্রিল মাস থেকে, ফার্স্ট এপ্রিল থেকে অ্যাকচুয়ালি অফিসিয়ালি ওরা নিয়ে নিয়েছে এবং ওদের মহন্ত মহন্ত নাম মঙ্ক মঙ্ক সন্ন্যাসী এসে গেছেন, ওরাই সব দেখেন, আমাকে আর কিছু করতে হয় না, এই আর কি।
মহারাজ মহারাজ।
এই যে ধরুন এখানে পান্তা ভাতের ওপর মূলত ইয়ে আছে, আপনি তো এত বছর বিদেশে ছিলেন, বিদেশে পান এই যে পান্তা ভাতের ওপরে আজকের মূলত প্রোগ্রাম, যে খাবারটা পান্তা ভাত, ঠিক আছে?
কি
আপনি তো বিদেশে ছিলেন, এই পান্তা ভাত কি বিদেশে প্রচলিত আছে?
আছে এখন আপনি যদি সিডনিতে যান, অস্ট্রেলিয়াতে এক বাঙালি মেয়েদের খুব ভালো পান্তা ভাতের রেস্টুরেন্ট আছে, নিউ ইয়র্কে আছে। আমি এখন আমি এখানে প্রায় পঁচিশ বছর চলে এসেছি, মানে আমার যে অ্যাক্টিভ লাইফ, যেটা রিসার্চ অ্যান্ড পড়ানো, তখন আমি ওগুলো সব জানতাম, কিন্তু এখন গত পঁচিশ বছর খুব কমই জানি। তো আমি জানি, আমি এখনও আমি পড়াশোনা করি সব ব্যাপার নিয়ে, তাতে আমি জানি যে পৃথিবীর বহু জায়গাতেই পান্তা ভাতের, যেখানে বাংলাদেশি লোক আছে সেখানে পান্তা ভাতের রেস্টুরেন্টও আছে একটা, ভালো হয়।
এই যে ধরুন বাঙালিরা পান্তা ভাত একদম প্রেমী, বাঙালিরা পান্তা ভাত প্রেমী, মানে কতটা এটা শরীরের পক্ষে ক্ষতিকর না উপকারী, কি বলবেন আপনি একজন?
প্রথমে আমি একটা কথা বলছি, যেটা আপনি বলছেন প্রেমী, প্রেমিক না, এখানকার যারা প্রেমী পান্তা ভাতে তারা হচ্ছে সাঁওতাল আদিবাসী। সকালবেলা উঠে ওরা প্রতিদিনই ভাত রাঁধে, প্রতিদিনই পান্তা ভাত তৈরি করে, প্রতিদিনই ওরা পান্তা ভাত খায়। বাঙালিদের মধ্যে, মানে আমি যে বাঙালি বলতে বলছি, আপনি যেটা বলছেন, তারা পান্তা ভাত হয়তো ও একটা কি যেন একটা কিছু একটা ইয়ে আছে, কোন দিন অরন্ধন বলে একটা
নিম্নবর্গ যারা বেশি।
হুম।
কিছু আছে না, ওই দিন খায় না, ওই দিন কিছু খায়, ওই হ্যাঁ ওই সবগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ, অরণ্য। হ্যাঁ, ওই দিন খেতে হয়, ওই দিন ওই দিন পান্তা করে আগের দিনের ভাতকে রেখে দিই।
আমার মনে আছে আমি ছোটোবেলায় খেয়েছি এক আধবার। কিন্তু
ওটা আমাদের রিচুয়ালের মধ্যে এসে
এখানে পান্তা ভাত, এখানে যদি কেউ ভালোভাবে পান্তা ভাত রেস্টুরেন্ট করে লোক জুটে যাবে। ভালোভাবে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। ওই বাঙালি ভদ্রমহিলার যে অ্যাডভার্টাইজমেন্ট তার দারুণ, মানে ও নানা জায়গা থেকে লোক এনে অ্যাডভার্টাইজ দিয়ে ভালো চলেছে। অবশ্য ঘাটালে চলবে কিনা আমি জানি না, আমি বলছি কলকাতায় আর কি। ইয়ে আছে স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর এই জন্যে যে ওতে এই জিনিস পান্তা ভাতটা যখন আলটিমেটলি হয়ে যায় ভালোভাবে ঠিকভাবে, একটা গ্রুপ অফ ফুড আছে যেটাকে বলে প্রোবায়োটিক। প্রোবায়োটিক মানে তারা আমাদের শরীরে ভালো রাখার সাহায্য করে। যেমন দই, দই একটা প্রোবায়োটিক, বা আচার, এই সমস্ত ফার্মেন্টেড প্রোডাক্ট যেগুলো ব্যাকটেরিয়া বা ইস্ট দিয়ে ফার্মেন্ট করে। তো পান্তা ভাতটা হচ্ছে প্রোবায়োটিক একটা আর কি, সেই হিসাবে ধরা যায়। যদি সেভাবে আমি বলেছি যে আগামী ইয়েতে সংখ্যায় আমি, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমরা, তুমি একটা লিখে দেবে, আমি বলে যাব, কারেক্টও করে দেবো, তাহলে পান্তা ভাত সম্বন্ধে একটা আর্টিকেল দেওয়া যায়। পান্তা ভাত is very very হেলথফুল আর কি, ঠিক মতো ঠিক মতোভাবেই যদি তৈরি হয়।
এইখান দিয়ে যে খেরের খেরের খাতা বেরিয়েছে।
আর যে জিনিসগুলো গুণগত সেগুলো, ভাতটা তো গুণগত না, তার সঙ্গে যেগুলো থাকে সেটাই গুণগত। সেটা যদি ঠিকমতো রেখে করা হয় তাহলে এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, প্রোবায়োটিক একটা বলবো আর কি। হ্যাঁ।